এই আটা গুলতে যাইনি, এত আটা গুলে বসে আছিস? হ্যাঁ,
আমার সংসার আমি বুঝবো,
সংসার আমি বুঝবো, এতবার বলে বলে তা হয় না, যত বলবো তত জেদ, কিচ্ছু শেখার জন্য চেষ্টা করে না। সবসময়ের জন্য দেখো জেদ করবে, জেদ করে কি শিখেছি বাবার বাড়িতে এতদিন?
আমার সংসার আমি বুঝে নেব, তোমাকে বলতে হবে না।
বলবো না, দেখি তুমি কি করে সংসারটা বুঝে নাও।
আমিও দেখি আমি ভালো করে পারবো, জানি তোমার থেকে ভালো করে পারবো সংসার চালাতে।
হ্যাঁ, যা খুশি তাই করো। হ্যাঁ, ভালো করে করবো, ঠিক আছে?
কি হয়েছে কি তোমাদের ব্যাপারটা কি হয়েছে?
দেখে নাও। না, আর কিছু বলার মতো নেই, ও আমার সংসার আমি বুঝে নেবো।
তখন থেকে দেখছি উল্টো পাল্টা কথা বলেই যাচ্ছে মাকে।
কি উল্টো পাল্টা কথা বললাম আমি?
তুমি কেন বললে আমার মাকে? তোমার সংসারটা তুমি তো 2 মাস এসেছো, 2 মাস এসে
আমার
কি হলো?
সংসার হয়ে গেল। দেখো মাকে কিভাবে অপমান করতে দেখো তোমার বৌমা।
ছোট কি বলে?
মা বলছে কি তোর সংসার তুই বুঝবি, ও বলছে আমার সংসার আমি বুঝবো।
বাবা থাক, বাবা থাক,
মানে এরা
থাকবে কেন? সবসময় এরকম করে বলে কেন আমাকে?
কি বলবে সবসময়, তোমাকে বলবেই তো একসময়। তুমি নষ্ট করবে কেন জিনিসগুলো?
বলছে তো, মা তো বলছে
এতগুলো আটা কেন গুলেছো? চারটে মানুষ,
দরকার নেই, দরকার নেই, তুই পরের ঘর থেকে এসেছিস, পরের ঘর থেকে এসেছিস, তুই যা, তোর কথা বলতে হবে না, তুই খাবি দাবি চলে যাবি, যা, তুই কথা
চারটে মানুষ কেন গুলবে তুমি আটাগুলো বলো সেটা?
থাক বাবা, তোরা ঝামেলা করিস না।
বলতে হবে না।
তোমার বৌমাকে কি করবে করো, দেখো কি অবস্থা করেছে, এক গামলা আটা গুলেছে।
করে অভ্যেস নেই তো বাপের বাড়ি, তা কি করে করবে? বললেও শেখে না।
বাপের বাড়ি শিখিনি, শিখিনি।
আমি তো সব করে অভ্যেস আছে।
কি হয়েছে কি? হ্যাঁ তোমাদের কি এত কি বলছো তুমি ওকে?
না অষ্টমী সংসারে দেখো না কি অবস্থা করছে, চারজন খাবে, এর আটা গুলেছে কতটা
তুমি এত কথা বলছো কেন? ওদের দুজনের সঙ্গে ওরা বুঝবে না।
তা আমি বলতে পারি না।
তুমি অন্য ঘর থেকে এসছো, ওরা দুজনের শাশুড়ি বৌমা কি করবে ওদের বুঝতে দাও। তুমি এত কথা বলছো কেন মাঝখান থেকে?
তুমি এখানে কথা বলতে এসেছো কেন? তুমি কে এখানকার?
তা আমি আসবো না কথা বলতে?
তুমি কে এখানকার?
তোমার সংসার তুমি সামলাও।
তুমি কে এখানকার সেটা যাও, আমি তো বুঝি না।
কেন আমি এই বাড়ি জামাই, আমি এই বাড়ি কেন এত আওয়াজ দেবে?
হ্যাঁ
ওরা দুজনে মিলে করছে, শাশুড়ি বৌমা তুমি করতে দাও না। তোমার নিজের সংসার তুমি সামলাও, ওদের সংসারে কেন এসছো তুমি এসব কথা বলতে?
বলতে পারি না আমি, তাহলে আসবো না আমি কোনোদিন, যাও ওখান থেকে।
না না বলবে না, আসতে হবে না তোমাকে, এরকম ঝামেলা করো না। ওরা দুজনে দুজনে করছে, ওদের মতো করতে দাও, তুমি কেন এরকম করছো?
তাহলে কি বেড়াবেড়ি করবি? এরকম করছে কেন দেখো, আমি বলতে পারি না।
তা তোমরা দুজনে, ওরা দুজনে কি করছে শাশুড়ি বৌমা ঠিক করতে দাও, তুমি মাঝখান থেকে এসে ঝামেলা করো না সব। এইসব করলে কিন্তু আমি আর আপনার শ্বশুরবাড়ি বলে দিলাম। তোমার শ্বশুরবাড়ি তুমি থাকো, তোমার বাবার বাড়িতে তুমি থাকো, আমি থাকবো না, ঠিক আছে?
না না না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এদিকে আসো, এদিকে আসো,
না আমি এসব করবো না।
এদিকে। হ্যালো বন্ধুরা, তোমরা এতক্ষণ যেটা দেখলে সব ঠিক। আমার মা আর মায়ের বৌমা খুব ভালোভাবে সংসার করছে আমি জানি, আর আমার তোমাদের দাদাভাইও জানে। তো আমরা এটা দেখালাম, এটা অনেক সংসারে হয়ে থাকে। তো তোমাদেরকে একটাই কথা বলার যে তোমরা এইভাবে কেউ থেকো না, সবাই সবার মতো মিলেমিশে থাকো সংসারে।
একটা সংসারে শাশুড়ি আর বৌমা যদি ঠিকঠাক থাকে তাহলে সেই সংসার খুব ভালো হয়, ঠিক আছে? তোমরা আমাদের ভিডিওতে
এখানে দেখো না, আমার মা এখানে একটা করছে, ও করছে আর একটা, দুজনে মিলে কি সুন্দর করছে। এটাই তো সংসার, এটাই তো সংসার।
এটা আমাদের একটা ছোট্ট প্র্যাঙ্ক বলা যায়, প্র্যাঙ্কও না, মানে একটা জাস্ট তোমাদের একটা বোঝানো যে সংসারে যদি দুটো মানুষ শাশুড়ি আর বৌমা যদি মানে একটা মেয়ে আর মায়ের মতন যদি থাকে তাহলে সেই সংসারে কোনো রকম ঝামেলা অশান্তি হয় না, যেটা আমাদের সংসারে হচ্ছে। তোমরা ভালো করে জানো, আর আমাদের video তো আছে যে আমাদের সংসারে কি সমস্যা হচ্ছে, ওর সাথে আমার মায়ের বনে না, ঠিক আছে? এই একটা সমস্যা হচ্ছে। তো আমি চাই প্রত্যেকটা সংসারে যেন এইভাবেই সবাই শান্তভাবে থাকে এবং শাশুড়ি বৌমা ভালোভাবে থাকে। এইটাই তোমাদের বোঝানো। যারা যারা আমাদের ভিডিওটা দেখছো দেখে কমেন্ট করো যে এই জিনিসটা কি ঠিক না ভুল।
আর তোমরা বেশি বেশি করে শেয়ার করো বন্ধুরা, প্লিজ। সবাইকে একটাই অনুরোধ, আমাদের video শেয়ার করো, শেয়ার করো প্লিজ।
শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো, আমাদের সঙ্গে থাকো, ঠিক আছে? চলো টাটা।
টাটা, সবাই টাটা করে দাও।